আমরা চলে আসছি আটঘর কুড়িয়ানা। এই আটঘরটা হচ্ছে পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলার একটা ইউনিয়নের নাম আটঘর, এমনকি স্থানটার নাম আটঘর। এখানে প্রচুর পরিমাণে পেয়ারা গাছ এবং বিশেষত আমড়া গাছ আছে।
আজ আট জুলাই দুই হাজার চব্বিশ ঝালকাঠি থেকে আমরা যাচ্ছি পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলার আটঘর দেখতে। এই জন্য ঝালকাঠি মোড় থেকে লেগুনা পাওয়া যায়, ভাড়া মাত্র চল্লিশ টাকা করে। ঝালকাঠি সরকারি কলেজের মোড় থেকে, যেটা কলেজ মোড় নামেই পরিচিত। এই যে রোডটা দেখতেছেন এটা একদমই নতুন। এই জুলাই মাসের এক তারিখে এটা খুলে দেওয়া হয়েছে, মানে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের এক তারিখে এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। নিঃসন্দেহে এটা ঝালকাঠি জেলার সবচেয়ে সুন্দর রাস্তা, বিশেষত পানির পাশাপাশি রাস্তা এমনটা খুব কম দেখা যায়। এখানে অষ্টগ্রাম মিঠামইনের কিছু পিল পাওয়া যাইতে পারে পানি আরেকটু বাড়লে। তো রাস্তাটা আসলেই সুন্দর, যেটা হয়তো বলে বোঝানো যাবে না। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আটঘরের দিকে। পাশেই খালটার নাম সম্ভবত বাসন্ডি খাল। আসলে রাস্তাটা এতই সুন্দর, যতই দেখি বা দেখেন ক্লান্তি কিন্তু লাগবে না। তবুও ভিডিও ছোট করার স্বার্থে শেষ করে দিলাম। তো এখানে আর গাড়ি যাচ্ছে না, আমরা নেমে গেলাম। এটা হচ্ছে আমড়া বাগান, এরকম প্রচুর আমড়া বাগান এইদিকে আছে। আমড়া বাগানের মাঝখান দিয়ে কিন্তু ক্যানেলও আছে। এই যে আমড়া ধরে আছে।
আমরা হাঁটতেছি, পেয়ারা বাগান শুরু। পথে দেখলাম অনেকে পেয়ারা, আনারস এগুলা বিক্রি করতেছে। তো এরকম বিক্রি করতে দেখলে ওদের থেকে নিয়ে নেবেন, কারণ হচ্ছে ওরা বসে থাকে, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে সামনে নাও পেতে পারেন। এটাও একটা খাল, সবাই হাঁটতেছি। আজকে শুধু হাঁটবো, দেখি কতক্ষণ হাঁটা যায়। আমাদের মিস্টার রাকিব অভিনন্দন জানাচ্ছে। এখানে নৌকা তৈরির কাজ চলছে। এটা হচ্ছে আটঘর বাজার মসজিদ। আমরা চলে আসছি অলরেডি নেছারাবাদ পিরোজপুর। এটা আটঘর মাধ্যমিক বিদ্যালয়, রাস্তার পাশেই। আমাদের সুমা ম্যাডাম ফটোগ্রাফি করছে আরিফুল।
আমরা চলে আসছি আটঘর কুড়িয়ানা।
এই হচ্ছে পেয়ারা বাগান।
এই আটঘরটা হচ্ছে পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলার একটা ইউনিয়নের নাম আটঘর, এমনকি স্থানটার নাম আটঘর। এখানে প্রচুর পরিমাণে পেয়ারা গাছ এবং বিশেষত আমড়া গাছ আছে।
তারপর আমরা সামনে আরো হাঁটতে থাকলাম। সবাই ছবি তুলতেছে। এই ব্রিজটা এক পাড়ের সাথে অন্য পাড়ের সংযোগ স্থাপন করেছে, তবে ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ। এখানেও প্রচুর আমড়া জন্মায়। তো ব্রিজটা থেকে আমরা নামলাম, ওই পাড়ে একজন পা বিছিয়ে ঝুলছে। আমাদের রাকিব ভাই ছবির পোজ দিচ্ছে। রেজাউল করিম একদম শুয়ে গেছে। আসলে এখানে মূল সৌন্দর্য কিন্তু নৌকাগুলাই। সামনেই ভাসমান পেয়ারা বাজার বসবে। আমারও একটু ভিডিও করলো কে যেন, রেজাউল করিম। এটা উঠানোর চেষ্টা করছি, কিন্তু এটা আসলে ভেজে রাখছে এটার যে মূল মালিক। ওইদিকে একজনে পা দোলাচ্ছে পানিতে। কি যেন বলতেছিলাম, এখন আর কিছুই মনে নেই। মোটামুটি সবাই ছবি তুলতেছে, দুষ্টামি করতেছে।
আর হাঁটবো না, এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সামনে আমি নৌকাটার পিছু পিছু যাচ্ছি। এই স্থানটা ভালোই লাগছে, বিশেষত সবুজ, কেরালার একটা ফিল আছে, নারকেল গাছ, নৌকা সব মিলিয়ে। নৌকাগুলা খুবই ভালো লাগছে, যদিও পরিচ্ছন্ন না। এমন পরিচ্ছন্ন নৌকা নারায়ণগঞ্জে সবচেয়ে ভালো দেখায়, বেশি দেখা যায়। এবং প্রতিটার দাম তিরিশ চল্লিশ হাজার টাকা। ওইগুলো অনেক উন্নত। খাঁচাওয়ালা নৌকার কথা বলছি, চালওয়ালা। সন্ধ্যার ভিউটা আসলে কোনো ভাষা দিয়ে বোঝানোর মতো না। আকাশ এক একদিন সন্ধ্যা এক এক রকম রূপ ধারণ করে। একজন নৌকা চালিয়ে যাচ্ছে এই ওয়েদারে। আকাশের রং পানিতে রিফ্লেক্ট করতেছে। আর একটা নৌকা যাচ্ছে, শুধু দেখেই যান। আসলে প্রকৃত সৌন্দর্য কিন্তু শুধু অনুধাবনের বিষয়, কোনো ভাষা দিয়ে প্রকাশ করার বিষয় না। একটু ভিডিও করার চেষ্টা করলাম ফ্রন্ট ক্যামেরা দিয়ে। যা হোক, সন্ধ্যা নাগাদ আমরা বেরিয়ে গেলাম। আটঘর কেন্দ্রীয় মসজিদে মাগরিবের সালাত আদায় করে আমরা আবার ঝালকাঠি শহরে ফিরতেছি সেই নতুন রাস্তা দিয়ে। ভাসমান বাজার বসলে আমরা আবার আসব। চলে আসলাম মূল ঝালকাঠি শহরে। আল্লাহ হাফেজ।